সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি নেত্রকোনা পৌর শহরের সাতপাই রেলের সমবায় কাঁচা বাজারে। সেই 2003 থেকে 22 বছরের ঐতিহ্যবাহী বাজারটি এখন রেলওয়ে উচ্ছেদের মুখোমুখি দাঁড়িয়েছে। যে জন্য 2 শতাধিক ব্যবসায়ী তারা এখন সেই রেলের অবৈধ লিজ বাতিল সহ তাদের ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য কর্মবিরতি চলছে আজকে থেকে। এতে একদিকে যেমন 2 শতাধিক ব্যবসায়ীর তাদের পণ্য কেনাকাটা বন্ধ রয়েছে, পরিবার, সেই পরিবারের লোকজন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, ঠিক তেমনি সেই পরিচিত বাজারের যে আশেপাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের কেনাকাটাও কিন্তু অনিশ্চয়তার মুখে পড়েছে।
আমরা এই বাজারের উপরেই কর্মস্থল, এইটার উপরে নির্ভর। আর আমাদের আউট কোনো সোর্সিং নাই, আমাদের ফ্যামিলি নিয়ে এটার উপরে নির্ভর। আমরা যারা দোকানদাররা আছি, তো দীর্ঘদিন যাবৎ মনে করুন এই যে অভিযান, আজকে রেলের এই অভিযান ওই অভিযান, তার দ্বারস্থ হয়েছি, কারণ আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা লিগেলি বৈধতা চাই।
আমরা বেশ কিছুদিন যাবৎ এই রেল ক্রসিং বাজার নিয়ে বেশ বিভিন্ন ধরনের নিপীড়ন বা বিভিন্ন ধরনের উচ্ছেদ প্রক্রিয়া চলতেছে, শুনতেছি, মাইকিং হইতেছে। আমরা কয়েকবার মাইকও শুনছি যে ওই বাজার উচ্ছেদ করা হবে, কিন্তু এটা কিসের প্রয়োজনে, রেলের কোনো প্রয়োজন নেই, তারপরে প্রত্যেকে যে হয় এটা আমরা জানি না। যাই হোক, তবে এনে যে পরিবারগুলা যারা এখানে দৈনন্দিন ব্যবসা বাণিজ্য করে খায়, কাঁচা বাজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিরাট বড় একটা হাট, এবং এই এলাকার আমাদের যারা ক্রেতা সামগ্রী যারা আছি জনসাধারণ, তারাও কিন্তু মারাত্মকভাবে উপকৃত হই। কিন্তু এই বাজার বন্ধ হয়ে গেলে ওই যে আপনার যারা জীবিকা নির্বাহ করে ব্যবসা করে খায় তারা তো পথে বসবে, প্লাস আমরা যারা ক্রেতা সাধারণ আছি তারাও কিন্তু আমরা মারাত্মক মধ্যে মানে না খায় মরতে হবে। আমরা অনেক চাকরিজীবী আছে, সকাল বিকাল বাজার করে আমরা চাকরিতে যাই, আবার বিকালে বাজার করি। আবার অনেক স্টুডেন্ট আছে, ছাত্র আছে, বহু ব্যাচ আছে এখানে যারা কলেজে লেখাপড়া করে, সেই মেয়ে ছেলে তারা সবাই কিন্তু আপনার ইয়ে করে, আপনার এখানে বাজার করে। তো বাজারটা যদি বন্ধ হয়ে যায় তো আমরা মারাত্মকভাবে সবাই সমস্যার সম্মুখীন হব। এমনকি নেত্রকোনা একটা ছোটো শহর, অন্যান্য জায়গায় যে আমরা যাব, অন্য জায়গায় বাজার করবো, এটাও সম্ভব হবে না। সুতরাং আমাদের যাতে এই প্রক্রিয়াটা চালু থাকে, বাজারটা সচল হয়, সে ব্যাপারে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
এই বাজারটা দীর্ঘদিনের, প্রায় 22 বছর আগের, এবং এটার উপরে নির্ভর করে আসলে অনেক মানুষ, এটা আসলে হিসাব ছাড়াই এখানে একটা সরকারি কলেজ, পিটিআই শিক্ষা প্রতিষ্ঠান সহ এখানে আনুমানিক প্রায় 5000 লোকের অধিক এই বাজারটার উপরে ডিপেন্ড করে। এখন হুট করে যদি এই বাজারটা যদি অফ করে দেয়, তো এতগুলো মানুষের দুর্ভোগ যে সৃষ্টি হবে, এটা আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের এটা বোঝার উচিত। না হলে আমাদের কষ্ট করে অনেক দূরে বাজারে যেতে হবে। আমরা আশা করব যাতে বাজারটা যাতে এখানে যাতে থাকে, এটা যাতে স্থানান্তর যাতে না হয়।
এই বাজারটা বন্ধ হইলে শুধুমাত্র যে আমরা যারা ব্যবসায়ী আছি তারা ক্ষতিগ্রস্ত হইয়াম, তারা দুর্ভোগের ব্যাপারটা কিন্তু এমন না। এই বাজারের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে এখানে একটা সরকারি কলেজ আছে, এখানে একটা টেকনিক্যাল কলেজ আছে, এখানে একটা টিচার ট্রেনিং কলেজ আছে, এখানে একটা পিটিআই আছে, এখানে মহিলা হোস্টেল আছে। এই অত্র এলাকার এবং আশেপাশে গ্রাম থেকে এই যত মানুষজন আছে সবাই কিন্তু এই বাজারের উদ্দেশ্যে আসে এবং এখান থেকে সবাই কেনাকাটা করে। যদি আমরা এখান থেকে বাজারটা যদি বন্ধ হয়ে যায়, আমরা ব্যবসায়ীরা যেমন সমস্যা পড়বাম, তার থেকে বেশি সমস্যা পড়বো ক্রেতারা। কারণ তারা এই 20 টাকার বাজার করতে তারা বড় বাজার যাইতে হইব আর 40 টাকা খরচ করিয়া। এটা কিন্তু একদিনের ব্যাপার না, এটা দীর্ঘ 22 বছরের ব্যাপার। এবং এখানে মোটামুটি একটা ঘনবসতি এরিয়া, এখানে সকল যত মানুষজন আছে সবাই এই বাজার থেকে বাজার করে। আর আমাদের মা বোনরা, আশেপাশের লোকজন, মহিলা, বাচ্চারা সবাই এই বাজার থেকে বাজার করে। আসলে এই বাজারটা সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, এই বাজারটা যেন কোনোভাবে স্থানান্তর না হয়। আমরা সরকারের নিয়ম অনুযায়ী, তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা যেটা করার আমরা সেটাই করতে চাই। আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হোক।
14 জন লোক ফ্যামিলি। হ্যাঁ। আমি বাজারে ব্যবসা করি, ব্যবসা করে খাই। আজ থেকে আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ, তাই খাওয়ার মতো পরিস্থিতি নাই। আমাদের ফ্যামিলি খুব কষ্টে আছে, অসহায় আছে।